এই আমলে তারা মনে করছেন ভোট পেয়ে আমি সরকার তৈরি করেছি, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি বৃষ্টি মুখার্জিকে সে 6 নম্বর পেলেও তাকে নাম্বার বাড়িয়ে চাকরি দেওয়া যায়। আসলে তৃণমূল কংগ্রেসের সমস্যাটা হচ্ছে একেবারে মূলে। ওদের সমস্যা হচ্ছে ওরা আইন মেনে কিছু করবে না। কিন্তু তৃণমূল কংগ্রেস আপনি এমন কাউকে পাবেন না যে আদর্শের জন্য তৃণমূল কংগ্রেস। উনি রেড রোডে মাথায় ঘোমটা দিয়ে উনি দেখাবেন যে দেখো আমি তোমাদের কতটা সঙ্গে আছি, কিন্তু আপনার বাড়ির ছেলে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক উনি চান না। সিপিএম তো শূন্যই হয়েছে। সিপিএম শূন্য হওয়ার ফলে কি কি হয়েছে আমি বলছি, হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের সামনে যে তথ্য SSC দিয়েছে, গত বছর কত পার্টিসিপেন্ট ছিল জানেন? নবম দশম একাদশ দশম মিলে 12 লক্ষ। আর এবছর হয়ে গেছে 2025 সালে 6 লক্ষের থেকে কম। পার্টিসিপেন্টের সংখ্যা কমে গেল কেন? তার কারণ হচ্ছে
মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই মঞ্চ থেকে বলছেন যে বাংলায় 40% বেকারত্ব কমিয়েছে, কি বলবেন?
এই সমস্যাটা তৈরি করেছে রাজ্য সরকার। যেভাবে ওবিসি তালিকাভুক্ত করতে হয় সেই নিয়ম মানলে আজকে এই সমস্যা তৈরি হতো না। 1993 সালের একটি আইন, বামফ্রন্ট সরকারের আমলে তৈরি আইন, সেই আইন মোতাবেক ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছেন তাদের কারোর কোনো সমস্যা নেই। সমস্যাটা কখন হলো? সমস্যাটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় এসে উনি মনে করলেন আমি ক্ষমতায় পেয়েছি, আমি ক্ষমতায় এসেছি, আমি রাজ্য সরকার তৈরি করেছি, অথবা আমি যা ইচ্ছা তাই করতে পারি, আমি ভোট পেয়েছি, যা ইচ্ছা তাই করতে পারি। তৃণমূলের মূল সমস্যা হচ্ছে এই আমলে তারা মনে করছেন ভোট পেয়ে আমি সরকার তৈরি করেছি, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি বৃষ্টি মুখার্জিকে সে 6 নম্বর পেলেও তাকে নাম্বার বাড়িয়ে চাকরি দেওয়া যায়। মমতা ব্যানার্জির দলে যুক্ত হলো অঙ্কিতা অধিকারীর বাবা পরেশচন্দ্র অধিকারী, অঙ্কিতা অধিকারীকে চাকরি দেওয়া যায় ইন্টারভিউ না দিয়ে। মনে করলো ভোট পেয়েছি, যা ইচ্ছা তাই করবো, করা যায় না। আদালতের আইনি চপেটাঘাত খেয়ে বুঝলেন করা যায় না। ওবিসির ক্ষেত্রে একই জিনিস, ডিএ একই জিনিস, সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে, আইনে বলা আছে, না দেবেন না। দিয়ে এখন কান্নাকাটি শুরু করেছেন, বলছেন আমার পয়সা নেই। আর এদিকে পাড়ায় পাড়ায় বলছেন বুথে বুথে 10 লক্ষ করে টাকা পাঠাবো, ওই টাকা নিয়ে কি হবে কে পাবে ঠিক নেই। আগে লোকে ওই ভোটের আগে বুথ খরচা দিত, এখন ওই তো 26-এর ভোটের আগে বুথ খরচার মতো পাঠানোর চেষ্টা। দুদিন আগে বলেন টাকা নেই, এখন কয়েক হাজার কোটি টাকা কোথায় পাবেন? আসলে তৃণমূল কংগ্রেসের সমস্যাটা হচ্ছে একেবারে মূলে। ওদের সমস্যা হচ্ছে ওরা আইন মেনে কিছু করবে না।
আইনটাকে প্রথমে বুঝতে হবে, তারপরে মানতে হবে। প্রথম কথা এদের বুঝেও না আইনটা, তারপরে মানার প্রশ্ন তো নেই এদের কাছে। ফলে আইন একদিকে না বোঝা, অপরদিকে না মানা, এই দুইয়ের সংমিশ্রণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সে কি ওবিসি, কি SSC, কি প্রাথমিক, আর তার সঙ্গে দুর্নীতি, পর্বত প্রমাণ দুর্নীতি। কারণ একটা আদর্শহীন রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে, এক্স্যাক্টলি আজকে যা দেখছেন এটাই হয়। তৃণমূল কংগ্রেসকে আদর্শের ভিত্তিতে তৃণমূল কংগ্রেস করে না। তৃণমূল কংগ্রেস কিসের জন্য করে? একবার মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবে, দিয়ে টাকা ইনকাম করবে। এই জন্য যদি লোকে তৃণমূল কংগ্রেস যে যেখান থেকে পারবে লুটে নেবে। তৃণমূল কংগ্রেসকে তো আদর্শের উপর ভিত্তি করে তৃণমূল কংগ্রেস করে না। আপনি সিপিএম এ পাবেন আদর্শের উপর ভিত্তি করে রাজনৈতিক দল করছে, আপনি কংগ্রেসে পাবেন, আপনি আরএসপিতে পাবেন, আপনি এসইউসিআইতে পাবেন, আপনি সমস্ত রাজনৈতিক দলে কম বেশি পাবেন। কোনো দলে হয়তো বেশি, কোনো দলে হয়তো কম। কিন্তু তৃণমূল কংগ্রেসে আপনি এমন কাউকে পাবেন না যে আদর্শের জন্য তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস লোকে করে একটাই কারণ, ধরে অন্তত আমি পাইনি কাউকে, দলটি করব, তারপরে যাই হোক কোনোভাবে হয়তো একটা পদ নেব, তারপরে যা করার সেটাই করব। তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হিসেবে যারা ব্যর্থ হয়েছেন তার কর্মীদের মধ্যে আদর্শের সঞ্চার করতে, কারণ তার কোনো আদর্শ বোধই নেই। আপনাকে যদি বলা হয় যে তৃণমূল কংগ্রেসের সামনে যে কোনো কর্মীর সামনে কি কি প্রশ্নে তারা লড়াই করবে, কি কি প্রশ্নের উত্তর পেতে তারা রাজনীতি করবে, ওদের সামনে কোনো প্রশ্নও নেই, কোনো উত্তরের সন্ধানও নেই। রাজনৈতিক দল, রাজনৈতিক আদর্শ, তার সেই রাজনৈতিক দল করার পিছনে যুক্তি কিছুই নেই তৃণমূল কংগ্রেস। সিপিএম এর আমলে কংগ্রেসের সেই সময়ের নেতারা সিপিএম এর বিরুদ্ধে লড়ছে না, চলো ক্ষমতা পাওয়ার জন্য একটা রাজনৈতিক দল তৈরি করো। এটা নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক দল তৈরি কিসের জন্য? ক্ষমতায় বসার জন্য। কোনো আদর্শের লড়াই তো ছিল না। অন্ধ সিপিএম বিরোধিতা থেকে একটি রাজনৈতিক দলের তৈরি উৎপত্তি, সেই দল রাজনৈতিক দলের পরিণতি সেটাই হবে।
ফিরদৌস, আপনি একদম শুরুতেই, আলোচনার শুরুতে একটা কথা বললেন যে রাজ্য সরকার কিছুদিন আগে যে ফান্ড নিয়ে তারা বলছিল না, একদম তাদের দিয়ে দিতে গিয়ে রাজ্য সরকার বারংবার আমরা দেখেছি সুপ্রিম কোর্টও তাদেরকে রীতিমতো কাকুতি মিনতি করতে যে ফান্ডের অভাব রয়েছে, ফান্ডের অভাব রয়েছে, কোষাগারের অবস্থা তারা বর্ণনা করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম নির্বাচনের আগে এবার সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান, বুথে বুথে 10 লক্ষ টাকা করে দেবেন। 2024 26 সালের ভোটে পশ্চিমবঙ্গে প্রায় 1 লক্ষ বুথ থাকবে, অর্থাৎ প্রত্যেক বুথ পিছু যদি 10 লক্ষ টাকা করে দেওয়া হয় তাহলে সেই অনুপাতটা হচ্ছে 10 লক্ষ ইন্টু 1 লক্ষ বুথ ইকুয়ালস টু 10,000 কোটি টাকা। কোথা থেকে আসবে এই 10,000 কোটি টাকা, এই বিপুল পরিমাণ অর্থ, কি বলবেন?
দেখুন, আগে রাজনৈতিক দলগুলো বুথ খরচের জন্য তার কর্মীদের কিছু পয়সা দিত, বা বুথ খরচ কর্মীরা নিজেরা ওই পাড়া থেকে চাঁদা তুলে তারা বুথ খরচ চালাতো, যে রাজনৈতিক দলের যে প্যাটার্ন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে 26-এর ভোটের আগে কর্মীদের ওই ডোল পলিটিক্স দিতে হবে। আমরা লক্ষ্য রাখছি যে কোন খাতে খরচ করবে। এবার ওই ক্লাবের মতো হবে না তো, ক্লাবের অনুদান দেওয়ার মতো। ফলে নিশ্চিতভাবেই নোটিফিকেশন হলে আমরা নিশ্চিতভাবেই তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে ঘোষণা করেছে বুথে বুথে টাকা দেওয়ার ব্যাপারে, এ ব্যাপারেও আপনারা পদক্ষেপ নেবেন?
আগে দেখি নোটিফিকেশন হোক, কি হবে কি করে।
ফিরদৌসদা, বৃহস্পতিবার কপিল সিব্বাল একদম আদালতে বললেন যে আমরা এই ওবিসি নিয়ে আমি একটা প্রশ্ন করবো। তিনি বলছেন ওবিসি সম্পর্কিত বিষয়টি আমরা আগেও তুলেছিলাম, পরে আমরা তা প্রত্যাহার করি। আমরা কলকাতা হাইকোর্টের রায় অনুসরণ করে ক্লাসিফিকেশন করেছি। এরপরে আবারও একটি রিট দায়ের হয় হাইকোর্টে, যেখানে হাইকোর্টকে এই আইন প্রণয়নের জন্য বলা হয়। এটা কিভাবে সম্ভব? আমরা আপিল দায়ের করেছি, কপিল সিব্বাল প্রশ্ন করছেন যে এখন হাইকোর্ট আমাদের বিরুদ্ধে কন্টেম্পট তালিকাভুক্ত করেছে। প্রধান বিচারপতি বি আর গাভাই বলছেন যে আমরা এটি আগামী সপ্তাহে তালিকাভুক্ত করবো। কি বলবেন?
দেখুন, আমি বলছি যে 1993 সালের আইন, ইন্দিরা সাহানির জাজমেন্ট পড়ে নিলেই পরিষ্কার হয়ে যায়। গোটা জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে, দিয়ে ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফাই করতে হবে। এটা বুঝতে আপনার কোনো অসুবিধা হলো? হলো না। অসুবিধাটা হচ্ছে কার? হচ্ছে না, ইচ্ছা করে করছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ উনি চান না যে যারা ওবিসি হিসেবে তালিকাভুক্ত হতে পারে তারা কোনো প্রকার সুযোগ সুবিধা পাক। উনি দেখাবেন, উনি রেড রোডে মাথায় ঘোমটা দিয়ে উনি দেখাবেন যে দেখো আমি তোমাদের কতটা সঙ্গে আছি, কিন্তু আপনার বাড়ির ছেলে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক উনি চান না। উনি প্রসিডিউরাল ল্যাচেস ইচ্ছা করে রাখবেন। এই যে আমি যে কথাটা বললাম, ওটা জনগোষ্ঠীর মধ্যে সার্ভে করে ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফাই করতে, সার্ভে করতে কতক্ষণ সময় লাগে, কতক্ষণ লাগে, কতদিন লাগে? এক মাস, 2 মাস? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিচ্ছি, আমি আপনার ক্যামেরার মাধ্যম দিয়ে বলে দিচ্ছি, প্রতিটি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে প্রাথমিক স্কুল রয়েছে, এই ব্যাকওয়ার্ড কমিশন সেই সার্ভে করবে, অসুবিধা কোথায় আছে?
চাইলে 7 দিনে এই সার্ভে করে দেওয়া যায়, 10 দিনে সার্ভে করে দেওয়া যায়। করবেন না। কেন করবেন না? ইচ্ছা করে করবেন না। সমস্যাটা জিয়ে রাখবেন, তাতে ওনার দুটো সুবিধা হবে। উনি যাদের সঙ্গে বন্ধুত্ব রাখেন, মানে রাজনৈতিক বন্ধুত্ব বা অন্যান্য ক্ষেত্রে, মানে উনিও তো ওই সেকেন্ড হাইয়েস্ট ইলেকট্রাল বন্ড পাওয়া রাজনৈতিক দলের নেত্রী, যাদের সঙ্গে যে সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মালিকদের সঙ্গে বিদেশ যান, তাদের ওখানে স্টুডেন্ট সাপ্লাই হবে, এটা একটা তাদের বেনিফিট ওনার বন্ধুদের। আর তার সঙ্গে পিছিয়ে পড়া বাড়ির ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, ফলে কি হবে? ভালো বোম বাঁধা লোক পাবে না, ভালো ঝান্ডা ধরা, মোটা ঝান্ডা ধরা, যেটা ডান্ডা হিসেবে অনেকে ব্যবহার করে ওনার জন্য মারামারি করবে। উনি চান না আপনার বাড়ির ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, শিক্ষিত হোক, শিক্ষিত হয়ে আপনি নিজে প্রশ্ন করতে শিখুন, নিজের জীবনযাপন এর জন্য আপনি নিজেই আয় করতে পারেন, এটা উনি চান না। উনি কি চান? উনি চান ওনার উপর নির্ভরতা রাখুন এবং ওনার হয়ে বোম ধরুন, ওনার হয়ে ডান্ডা ধরুন, ওনার হয়ে লাঠি ধরুন, ওনার হয়ে তরোয়াল ধরুন। উনি এটা চান না যে আপনার বাড়ির ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ভালো সরকারি চাকরি পাক, আইএএস অফিসার হোক, ডাব্লিউবিসিএস অফিসার হোক, বিচারপতি হোক, আইনজীবী হোক, এসব চান না উনি। উনি কি চান? উনি চান আপনার বাড়ির ছেলে বোম ধরুক শওকতের মতো। শওকতের কিচ্ছু হবে না, শওকতের বাবা জানতো, শওকতও জানবে, ভালো বোম ধরতে পারে, বোম ধরার কাজ করি, দিদি জিন্দাবাদ, বোম ধর। ও শওকতের মতো বোম ধরা লোক চাই। সেই জন্য ও কোনোদিন আপনাদের ভালো হোক এটা চাইবে না।
আপনি যখন ফিরদৌসদা সমাজকে ওক করার কথা বলছেন, শিক্ষার কথা বলছেন, সংস্কৃতির কথা বলছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে 21শে জুলাইয়ের একদম সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, একদম সিপিআইএম কে কার্যত কটাক্ষ করে বললেন নরকঙ্কালের সরকার, এবং বললেন মহাশূন্য পাঠানোর কথা, সিপিআইএম কে একদম মহাশূন্য পাঠানোর কথা বললেন মুখ্যমন্ত্রী। কি বললেন?
সিপিএম তো শূন্যই হয়েছে। সিপিএম শূন্য হওয়ার ফলে কি কি হয়েছে? সিপিএম যেদিন ক্ষমতায় ছিল সেদিন শিক্ষকরা তাদের চাকরির স্থায়িত্ব ছিল। সিপিএম আমলে কোনো শিক্ষকদের এটা ভাবতে হয়নি আমার চাকরি চলে থাকবে না চলে যাবে। SSC র চাকরি চলে গেল। প্রাথমিক শিক্ষকরা প্রতিদিন, আমাকে প্রতিদিন, মানে যারা হাইকোর্টে ধরুন আইনজীবী হিসেবে প্র্যাকটিস করছেন, গতকালই অত্যন্ত মানে ক্রিমিনাল সাইডে অত্যন্ত নামী আইনজীবী, তিনি বললেন যে তার পরিচিত লোকজন তাকে প্রতিদিন জিজ্ঞাসা করছে, একবার স্বামীকে জিজ্ঞাসা যে এই 32,000 চাকরি থাকবে। এই পরিস্থিতি তৈরি হয়েছে কেন?
এই যে যদিও খবরটা ভুল ছাপিয়েছে, ভুল খবর পরিবেশন করা হয়েছে। গত এই যে নিয়োগ প্রক্রিয়া 2016 সালের SSC নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলে 12 লক্ষ ছেলে মেয়ে পার্টিসিপেন্ট ছিল। এবারে এতটা সময় পেরিয়ে যাওয়ার পর অর্ধেকের থেকে কমে গেছে। যদিও খবর দিয়েছে দ্বিগুণ, না অর্ধেক হয়ে গেছে। আমি বলছি হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের সামনে যে তথ্য SSC দিয়েছে, গত বছর কত পার্টিসিপেন্ট ছিল জানেন? নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলে 12 লক্ষ। আর এবছর হয়ে গেছে 2025 সালে 6 লক্ষের থেকে কম। তাহলে এত লোকজন কেন ফর্ম ফিল আপ করলো না? সরকারি চাকরি চাই না তারা? পার্টিসিপেন্টের সংখ্যা কমে গেল কেন? তার কারণ হচ্ছে এরা বুঝতে পেরেছেন যে এই আমলে দুর্নীতি হবে, ফর্ম ফিল আপ করলে 500 টাকাও জলে যাবে, সরকারি চাকরির নিশ্চয়তা নেই, এই অনিশ্চিত পরিবেশ তৈরি করেছে, চাকরিতে ঢোকার পরে ডিএ নেই, তার থেকে বরঞ্চ বাবা হয় অন্য রাজ্যে গিয়ে কাজ করব, বেসরকারি কোনো সংস্থায় কাজ করব, তাহলে নিজে আয় করব, অন্ততপক্ষে ওই অনিশ্চিত ভবিষ্যতের দিকে তো তাকিয়ে থাকতে হবে না। আজকে চাকরি আছে, কালকে চাকরি না থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় অনিশ্চয়তা নিয়ে এসছেন বামফ্রন্ট শূন্য হয়ে যাওয়ার কারণে।
যে
বামফ্রন্ট যদি পূর্ণ থাকতো তাহলে এই অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি হতো না, না শিক্ষকদের অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি হতো, না সরকারি কর্মচারীদের ডিএ না পাওয়ার মতো অনিশ্চিত পরিস্থিতি তৈরি হতো, না এই ওবিসি সার্টিফিকেট নিয়ে এই ডিসপিউট থাকতো, না আপনার বাড়ির ছেলে মেয়েটি যে জয়েন্ট এন্ট্রান্স দেওয়ার পরে একটি মেডিকেল কলেজে ঢুকবে বা একটি ইঞ্জিনিয়ারিং কলেজে ঢুকবে এই স্বপ্ন নিয়ে সে বাঁচছে, সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবছে আজ বোধহয় ওই ওবিসির মামলাটি হলে আমার কিছু হতে পারে। এই পরিস্থিতির মধ্যে কে ঠেলে নিয়ে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায় ঠেলে নিয়ে গেছে। এই পরিস্থিতির মধ্যে কে ঠেলে নিয়ে গেছে? তৃণমূল কংগ্রেস ঠেলে নিয়ে গেছে। তার কারণ তারা প্রশাসনিকভাবে ব্যর্থ, তারা জানে না কিভাবে প্রশাসন চালাতে হয়। বলছে আমরা ভোটে জিতবো। আরে ভোটে জিতে তুমি করবেটা কি বাবা?
শুধুমাত্র ভোটে জেতা নয় ফিরদৌস দা, আপনি যেখানে বলছেন বেতন, চাকরি, জীবনযাপন সব দিক দিয়ে অনিশ্চয়তা একটা বড় প্রশ্ন আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই মঞ্চ থেকে বলছেন যে বাংলায় 40% বেকারত্ব কমিয়েছে, কি বলবেন?
কোন ফর্মুলায় কমেছে আমাকে একটা ফর্মুলাটা বলে দেবেন? বেসরকারি ক্ষেত্রে কোনো প্রকার বিনিয়োগ নেই, সরকারি ক্ষেত্রে প্রতি বছর SSC নেই, টেট নেই, নিয়োগ নেই। আর নিয়োগ হলে পর্বত প্রমাণ দুর্নীতি, 26,000 লোকের চাকরি চলে গেল।
প্রতিদিন চাকরির সংখ্যা কমছে, অন্য রাজ্যে চলে যাচ্ছে বেকাররা, অন্য দেশে চলে যাচ্ছে। আপনি যে কোনো গ্রামে একটা স্যাম্পল সার্ভে করুন, আপনি গ্রাম ছেড়ে দিন, আপনি সল্টলেকে চলে যান, ও সল্টলেকটা তো ওল্ড এজ হোম হয়ে গেছে, আপনি কোনো বাড়িতে ইয়ং ছেলে মেয়ে পাবেন না। কেন? হয় তারা বিদেশে কাজ করছে, না হলে রাজ্যের বাইরে অন্য রাজ্যে কাজ করছে, বোম্বে, দিল্লি, মাদ্রাজ, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, বিভিন্ন জায়গায়। ইভেন কেরলে তো এই শ্রমিকরা ভালো পরিমাণ বেতন পাবে, দৈনিক মজুরি পাবে, কেরল চলে যায়। মানে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম বৃহৎ অংশের মানুষ। কেন এই পরিস্থিতি তৈরি হলো? এই পরিস্থিতি তৈরি হলো তার কারণ এই রাজ্যে বেসরকারি বিনিয়োগ নেই, সরকারি নিয়োগ নেই, নিয়োগ হলে দুর্নীতি, সর্বক্ষেত্রে দুর্নীতি, কোনো প্ল্যান নেই, শুধুমাত্র বছরে একবার ওই কি সম্মেলন হচ্ছে, বিশ্ববঙ্গ সম্মেলন। আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে ওখানে দুদিন নাচন কোদন হচ্ছে, খাওয়া দাওয়া করে। এইভাবে কি আর মানে একটা সরকার চলতে পারে? সে একটা সরকার, আপনি বলুন তো যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে আজকে 2025 সাল, এতগুলো বছর কেটে গেল, একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট, একটা গুরুত্বপূর্ণ কাজ বলুন তো কি করেছে? আপনি কংগ্রেসের আমলে হলে বিধানচন্দ্র রায়, আপনি কল্যাণীর কথা মনে পড়বে, সল্টলেক মনে পড়বে, সিপিএম হলে রাজারহাট মনে পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর ক্ষমতার এই যে তিনটে টার্ম কি করেছে বলুন তো? কোন শহর তৈরি করেছে, কোন শিল্প তৈরি করেছে? সিপিএম এর আমলে সেক্টর 5 তাপবিদ্যুৎ কেন্দ্র, একটার পর একটা শিল্প কারখানা তৈরি হয়েছে। এবার বলবেন কিছু শিল্প কারখানা বন্ধ হয়েছে, হ্যাঁ হয়েছে। সেটা কোন শিল্প কারখানা? যেগুলো যুগের সঙ্গে তাল মেলাতে পারে, যেমন কিছু চট শিল্প, কারণ সেই সময়ে প্লাস্টিক উঠছে, চটের প্রয়োজনীয়তা কমছে, এটা সময়ের সঙ্গে। আজকে কেউ কোডাক ক্যামেরা ব্যবহার করে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তো সুযোগ ছিল। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী নাম যদি বুদ্ধদেব ভট্টাচার্য হতো বা বুদ্ধদেব ভট্টাচার্য যদি কন্টিনিউ করতে পারতেন, কি কি হতে পারতো বলুন তো? সিঙ্গুরে একটা টাটানগর হতো, রাজারহাটে তথ্য প্রযুক্তি হাব হয়ে যেত, ফাইন্যান্সিয়াল হাব হয়ে যেত। গৌতম দা এখনো আছেন, উনি চেয়েছিলেন ওখানে ফাইন্যান্সিয়াল হাব হবে। এখন কি না ইকো পার্ক, ওই ইকো পার্কে লোকে ঘুরতে যাচ্ছে, পপকর্ন খেতে যায়। এইটা তো পশ্চিমবঙ্গের হওয়ার কথা ছিল না। পশ্চিমবঙ্গে তো শিল্প কারখানা, পশ্চিমবঙ্গ মানে প্রতি বছর SSC, পশ্চিমবঙ্গ মানে পশ্চিমবঙ্গের যুবক ছেলে মেয়েরা তথ্য প্রযুক্তি শিল্পে তাদের কাজ, গাড়ি শিল্পে কাজ, অ্যান্সিলারি গাড়ির যে অ্যান্সিলারি শিল্পগুলো হবে সেখানে কাজ, এটা তো হতে পারত। কত লক্ষ লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান হতে পারতো বলুন তো।
একদিকে যেরকম স্ক্রুটিনাইজ করার একটা পদ্ধতি চলছে অ্যাকচুয়ালি, যে বিহারেও যে পদ্ধতিটা চলছে সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিহারে নির্বাচন সামনে, মহারাষ্ট্রে বিজেপি এরকম করেই ক্ষমতা এসেছে। আমি বলবো এই যে নির্বাচন কমিশনের একটা স্বতন্ত্র ভূমিকায় তাদেরকে এবার অবতীর্ণ হতে দেখা যাবে কোথাও গিয়ে। আরিজ আফতাব একদম মুখ্য নির্বাচনী আধিকারিক ছিলেন, তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের আতাত নিয়ে বিরোধীরা সবসময় কথা বলছেন। এইবার যে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হিসেবে নির্বাচন কমিশনের যে দায়িত্ব নেওয়ার কথা উঠছে, এতে রাজ্যের শাসক দল, আমরা সবসময় যে নির্বাচনে শাসক দলের একটা এক্সট্রা ডিভিডেন্ড নেওয়ার ক্ষমতা থাকে, সবসময় তারা একটা এক্সট্রা সুবিধা পেয়ে থাকেন, সে জায়গায় কি শাসক দলের কি কি প্রবলেম হতে পারে?
না দেখুন, শাসক দল কেন এক্সট্রা বেনিফিট পাবেন, হওয়া উচিত নয়। নির্বাচন কমিশনকে তো ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে কাজ করতে হবে। যদি শাসক দল তার উপর প্রভাব বিস্তারই করতে পারে তাহলে ইন্ডিপেন্ডেন্ট আমি বলবো কি করে? ফলে এটা কখনোই হওয়া উচিত নয়। আর কোনো সুবিধা যদি কেউ পান বা পাওয়ার চেষ্টা করেন, তাহলে নির্বাচন কমিশনের উচিত যাতে সেই কেউ যাতে কোনো প্রকার সুবিধা না পায় বা নেওয়ার চেষ্টা করলে কিভাবে প্রতিহত করতে হয় সেটা নির্বাচন কমিশন ভালো করে জানেন। সেই জন্যই এই দেখবেন নির্বাচন হওয়ার পূর্বে যারা বিশেষ করে দাগি ক্রিমিনাল, তাদের প্রত্যেকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। ইভেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট আছে সেই ওয়ারেন্টগুলো এক্সিকিউশন করা, সেগুলোকে সঠিকভাবে যাদের ওই ভিতরে রাখা উচিত তাদের ওই ভিতরে রাখার বন্দোবস্ত করা, এগুলো নির্বাচন কমিশন জানেন কি করতে হয়।